হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Ayesha's lifestyle থেকে আয়শা বলছি। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার কুহু বাবু। তো যাই হোক, এটা ছিল পরশু দিনের ভিডিও। আমার ছোট বোনের বাহিরে যাওয়ার অনেক বেশি ইচ্ছা হচ্ছিল। দিনে এত বেশি গরম পড়ে যে দিনের বেলা ওকে নিয়ে বাইরে যাওয়া একদম সম্ভব না। আমরা বড় মানুষই অসুস্থ হয়ে যাই, আর ও তো বাচ্চা। দু একটা দোকানে কাজ ছিল, কাজ শেষ করে চিন্তা করলাম যেহেতু আমরা সবাই একসঙ্গে বাইরে আসছি, একটু আমাদের ওয়েটটা দেখে যায়। আম্মু, আমি, আমার ছোট বোন, আমরা সবাই চেক করলাম, আমারটাও করেছি। কেউ কি গেস করে বলতে পারবেন আমার ওয়েট কত হতে পারে? যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন ওয়েট যাই হোক না কেন, খাওয়া তো বন্ধ করা যায় না, তাই না? যেহেতু রাত হয়ে গেছিলো, আমরা বাইরে কোথাও যাই নাই খাওয়ার জন্য, বাসায় খাবারটা অর্ডার করে নিয়েছিলাম। পরে আমি একসঙ্গে বসে নিরিবিলি খেলাম, কারণ বাইরে মানে এত বেশি গরম ছিল, আরামসে বসে খেতেও পারতাম না। চিন্তা করলাম বাসায় যেয়ে আরামসে বসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে তারপর খাবো। তো সেটাই করলাম, এটাই আমাদের জন্য ভালো হলো। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল, আমাদের বেশ ভালোই লাগছে। খুব বেশি ভালো লাগছে এমনটা না, আবার খুব বেশি খারাপও লাগে নাই। তো যাই হোক, যত কিছুই খাই না কেন চা তো খাওয়া লাগবেই। আমার মতো কার কার চা না খেলে ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো চা ভীষণ পছন্দ করি। আমার সকাল সন্ধ্যা দুপুর যখনই চা দিবা আমি চা খাবো। তো রাতে আম্মু বলল খাবার খেয়ে নেওয়ার কথা, কিন্তু একদমই খেতে ইচ্ছা করছিল না। পরে একটা রুটি দিয়ে যাই, সেটাও সম্পূর্ণ খেতে পারি নাই, হাফ খাই। পরে আমি আর আমার ছোটো বোন একটা একটা করে ডিম সিদ্ধ খেয়ে রাতে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যাই। মনে হলো হরর টাইপের কিছু দেখব, সেটাই দেখছিলাম আমি আর আমার ছোটো বোন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।